পৃথিবী একদিকে সবাই বল করছো তোরা বলিস ঠিক তোরা ছিলি তোরাছিস জানি তোরাই থাকবি বন্ধু সুসম্পর্ক দুসম্পর্ক আত্মীয় অনাত্মীয় শত্রু মিত্র রক্ত সম্পর্কে to কথা যা যায় না বলা কাউকে কিছু কাজে যায় না করা সহজে কিছু আচরণ মানে না কেউ সামনে কিছু জায়গা যায় না যাওয়া যায়লেই সবই হয় যদি তোরা বন্ধু